সো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য আজকে নিয়ে এলাম আমি একটা প্রক্সি সার্ভার, যে প্রক্সি সার্ভারটি দিয়ে তুমি 100% গেমে লগ ইন করতে পারবা। আর এটা তোমাদের 100% আমি প্রুভ করে দেখাবো যে কীভাবে প্রক্সি সার্ভার লগ ইন করবা। আর প্রক্সি সার্ভারের বর্তমান ভিআইপি প্রক্সি সার্ভার আছে অ্যাভেলেবেল। অনেকে তোমাদের বলবে যে ভিআইপি প্রক্সি সার্ভারটা ডাউনলোড করার জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য বলবে। এত তোমরা এগুলোর দিকে কান দেবা না। শোনো, তোমাদের আমি এখন এমন একটি প্রক্সি সার্ভার দিব যেটার মাধ্যমে তোমরা OB52 আপডেটের সকল বান্ডিল দেখতে পাবা এবং সমস্ত কিছু এই গেমে পেয়ে যাবা, যেটার মাধ্যমে তোমাদের একেবারে কনফার্ম হয়ে যাবে যে তোমাদের সামনে কি আসছে বা কি ধরনের বান্ডিল দিবে, সেটা তুমি অবশ্যই পেয়ে যাবা। সেই প্রসেসটা দেখার জন্য ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবা। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এরকম আরও ভিডিও পেতে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটি প্রক্সি সার্ভার অ্যাক্টিভ করেছি। এটার মধ্যে আমি কিছুদিন আগে অ্যাক্টিভ করে রেখেছি, সেটা তোমাদের এখন দেখাচ্ছি। সেটা হচ্ছে দেখো, এখানে অনেকগুলো ডায়মন্ড আছে এবং আমি সবগুলো ঘাটাঘাটি করার পরে সবগুলো দেখলাম এবং দেখার পরে সেখানে সকল বান্ডেলগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে সব কিছু তুমি ফ্রিতে পাবা, যেমন গান স্কিন তো অ্যাভেলেবেল ফ্রিতে থাকবে। আর এখানে তুমি যে কোনো কিছু স্পিন করে নিতে পারবা ডায়মন্ড এবং কয়েন দিয়ে। আর তোমাদের ডায়মন্ড এবং কয়েন পুরো আনলিমিটেড হয়ে যাবে, যেটা তোমার দেখতে খুবই ভালো লাগবে। আর বিশেষ করে তোমাদের ম্যানের সাথে তুমি অবশ্যই অ্যাড হতে পারবা এবং তাদেরকে গিফট কীভাবে করবা সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তো আমি এখন কিছু গান স্কিন ডাউনলোড দিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক গান স্কিন ডাউনলোড দেওয়া নাই, সেই জন্য আমি ডাউনলোড দিয়ে রাখতেছি যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। এখানে আমার পুরো আইডির লেভেল প্রায় 100 লেভেলের মতো, যেটা আমার প্রথমেই দিয়েছিল এবং proxy server লগ ইন করার পরে সেটা আমি পেয়েছি। দেখতে পাচ্ছ 100 লেভেলে আইডি এবং 1,24,000 লাইক রয়েছে। এবং দেখো সবগুলোতেই হিরোইক বা মাস্টার মারা, ডাইরেক্ট গ্র্যান্ড মাস্টার মারা, যেটা দেখার পর খুবই আনন্দিত ফিল হবে। সেই প্রক্সি সার্ভারটি তোমাদের আজকে আমি শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করবা। আর এই ভিডিওটা দেখার মাধ্যমে কে কে তোমরা এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হইছো এবং প্রক্সি সার্ভার ডাউনলোড করতে পারছো সেই প্রসেসটা অবশ্যই বলে যাবা। আর ভিডিও কমেন্ট বক্সে তোমরা অবশ্যই বলে যাবা যে হ্যাঁ, আমি proxy server download করতে পারছি বা আপনার ভিডিও দেখে ডাউনলোড করতে পারছি, সেই প্রসেসটা তোমরা অবশ্যই বলে যাবা। এখন তোমাদের দেখাবো এইভাবে প্রক্সি সার্ভারটা কীভাবে ডাউনলোড করবে। সেই প্রসেসটা দেখতে হলে তোমাদের অবশ্যই যে কাজটি করতে হবে, প্রথমে তোমাদের ক্রোমে ওই ঢুকতে হবে। ক্রোমে ঢোকার পর তোমরা সার্চ দিবা আস্তত্ব বাটা, যেটা সার্চ দেওয়ার পর তোমাদের সামনে আসবে। আর আমার এখানে শো হচ্ছে আস্তত্ব বাটা, এটাই আমি আগেও অ্যাক্টিভ করে রাখছিলাম। এখন দেখো এই প্রথম যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মধ্যে ঢুকবা। ঢোকার পরে তোমাদের এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে OB51 আস্তট্ট বাতা মানে প্রক্সি সার্ভারটি রয়েছে, যেটা তোমাদের OB52 update আসবে এবং সেইটার পার্ট যদি 2 পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে OB52 update বা OB252 proxy server download করতে পারো। সেই প্রসেসটা আমার এখানে ডাউনলোড করা আছে, আমি এখন এটা ওপেন করে দেখাবো তোমাদের মাঝে। দেখো আমি প্রথমে আমার ফাইল ম্যানেজার ওপেন করলাম। ওপেন করার পরে আমার যেই ডাউনলোড অপশন আছে এটার ভিতরে ঢুকলাম। ঢোকার পরে দেখো এখানে এই আস্তত্ব বাটা নামে লেখা আছে, এটা এক্সপোর্ট করার জন্য মুভ টু তে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের যে ফোনের গ্যালারি যে ইয়াটা ওপেন হবে, ওপেন হওয়ার পরে তোমার অ্যান্ড্রয়েড অপশনটা আছে, এটার মধ্যে ঢুকবা। ঢোকার পরে OBB এটা ঢুকবা। ঢোকার পরে তোমাদের ফ্রি ফায়ার ম্যাক্স যেটা অপশন আছে এটার মধ্যে ঢুকবা। তারপরে নেক্সট নিচে যে অপশনটি নেক্সট ইয়ার এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের একেবারে ওপেন হয়ে যাবে। আর তোমাদের গেমে ঢোকার পরে তোমরা যেই প্রথমে গেরিনার লোগোটা দেখতে পাবা, এই লোগোটা দেখার পরে তোমরা কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পরে দেখতে পাবা যে ফ্রি ফায়ার ম্যাক্স ওপেন হচ্ছে। তোমরা কিছুক্ষণ ওয়েট করবা, ওয়েট করার পরে তোমরা দেখতে পাবা। এখন তোমাদের একটি বিজ্ঞাপন দিতেছি, তোমরা অবশ্যই বিজ্ঞাপনটি দেখবা। তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি 100% ট্রাস্টেড এবং আমি আপনাদের সাথে কথা বলে এবং বিশ্বস্তর সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা, যেটা মনে হয় না যে অন্য কেউ দেবে। কিন্তু আমি তোমাদের যথেষ্ট কম পরিমাণ টাকা দিয়ে ডায়মন্ড টপ আপ করে দিব। এখন কথা হচ্ছে যে মানুষ ভাবে যে কম পরিমাণ টাকা দিয়ে যদি ডায়মন্ড টপ আপ করে দেয় তাহলে তো মনে হয় টাকা মেরে দেবে। এরকম কোনো জিনিস না, এরকম কোনো প্রসেসও না। আমাদের প্ল্যাটফর্মরা 100% রিয়েল এবং 100% ডায়মন্ড টপ আপ করে দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারবা, তোমার ইনবক্সে লিখে যাও যে যোগাযোগ করার জন্য, আমি তোমাদের নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? আর কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবা। এখন এই জন্য তোমাদের একটি রিকোয়েস্ট থাকবে যে তোমরা সবাই সবাই বলবা যে OB52 আপডেটের proxy server download করার জন্য প্রসেসটা দেখিয়ে দেওয়ার জন্য তোমরা অবশ্যই বলে যাবা। পার্ট 2 এর জন্য অপেক্ষা করবা। এখন দেখো আমার প্রক্সি সার্ভারটা প্রায় মনে করো যে ওপেন হয়ে গেছে, কিন্তু এই সমস্যাটি হয় কারণ হচ্ছে কি এখানে ম্যাক্সিমাম মানুষই সার্ভারটি লগ ইন করে থাকে, যেই কারণে এখানে তোমার ঢুকতে অনেকক্ষণ সময় লাগতে পারে। তোমরা কন্টিনিউ চেষ্টা করবে। এখানে দেখো উপরে একটা চিহ্ন আসছে বা কোড আসছে, ঠিক আছে? কোড পাবা, এটার একটি স্ক্রিনশট নিয়ে রাখবা যে এটা তোমার ভবিষ্যতে বা পরবর্তীতে কাজে লাগবে। এখন আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখেছি, আমার অলরেডি গ্যালারিতে আছে। এখন তোমাদের দেখাবো সেইখানে গিয়ে কিভাবে কি করবা। সেই প্রসেসটা দেখার জন্য তোমাদের প্রথমে ঢুকতে হবে গুগলে। গুগলে ঢোকার পরে তোমাদের গুগলে যে ক্যামেরা আইকনটি আছে এই আইকনটিতে ক্লিক করবা। করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং প্রথমে দেখো স্ক্রিনশটটা দেওয়া আছে, এটার উপর ক্লিক করবা। করার পরে তোমাদের সামনে উপরে দেখো একটা ইউআইডি আছে, এই ইউআইডিটা কপি করবা। কপি করার পরে তোমাদের কপি করে রাখবা এবং নিচে যেই অপশনটি এটাও তুমি টিপ দিবা, মার্ক করবে, টিপ দিবা। টিপ দিলে নিচে যে অপশন আসবে সেই অপশনেও মানে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবা। করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস শো হবে, যেটার মাধ্যমে তোমরা প্রথম ভেরিফাই করে নিবা। ভেরিফাই করা হয়ে গেলে কিছুক্ষণ সময় লাগবে ভেরিফাই করতে, সেই সময়টার জন্য অবশ্যই অপেক্ষা করবা। আর ভেরিফাই করার সাথে সাথে তোমাদের সামনে সুন্দর একটা ইন্টারফেস শো হবে, যেটার মাধ্যমে তোমরা ক্লিক করতে পারো। দেখো আমার ভেরিফাই করা সাকসেসফুল হয়ে গেছে এবং সামনে এরকম একটা ইন্টারফেস শো হচ্ছে। নিচে যে অপশনে দেখতে পাচ্ছ ভেরিফাই অ্যাকাউন্ট ডিসিট, এইখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদের জন্য প্রক্সি সার্ভারটা প্রায় 2 ঘন্টার জন্য আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, যেটার মধ্যে দেখা যাচ্ছে যে এখানে যদি তুমি তোমার জন্য গেমের জন্য যে প্রক্সি সার্ভারের যে ইউআইডিটা দিতে চাচ্ছ, এখানে প্রচুর পরিমাণে অ্যাড আসবে। যেই অ্যাডটা তুমি অবশ্যই কন্টিনিউ করবে আর অ্যাডটা কেটে দিবা, বারবার কেটে দিবা। এবং নিচে দেখো একটা অপশন আসছে যে ইউআইডি দেওয়ার। এই ইউআইডি দেওয়ার জন্য মানে আইডি যেটা আর কি, আইডি দেওয়ার জন্য তুমি যে আইডিটা কপি করে রাখছিলে এই আইডিটা দিবা। দেওয়ার পরে তোমরা ভেরিফাই উইথ ডিজিট এখানে ক্লিক করবা। করার পর মানে এইখানে ক্লিক করার সময় অনেক সময় প্রচুর পরিমাণে অ্যাড আসবে, সেই অ্যাডগুলো অবশ্যই কেটে দিবা, না হলে তোমাদের সামনে এরকম একটা অ্যাড চলে আসবে, প্রায় চলে আসবে। সেইটা করার জন্য তুমি সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। ব্যাক দিয়ে দিলে তোমার আর অ্যাডটা আর ডিস্টার্ব করবে না। আর এইটা এমন একটা জিনিস যেটার মধ্যে প্রায়ই অ্যাড আসে। আর ক্লোজ করবা আর কাটবা, ক্লোজ করবা আর কাটবা, আর এইভাবে তোমাদের সামনে দেখবা কন্টিনিউ মানে জিনিসটা চালু হচ্ছে। আর কিছুক্ষণ ধরে সময় জন্য ওয়েট করবা, না হলে তো হবে না। আমি তোমাদের সুবিধার্থে একটু টানিয়ে দিচ্ছি যে দ্রুত তোমাদের দেখাইতে পারি, সেই জন্য আমি একটু দ্রুত করে ভিডিওটা ইয়া করে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। আর তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা আর ভিডিওতে একটা লাইক করে দিবা অবশ্যই। দেখতে পাচ্ছ যে এখানে কিছু সেকেন্ড আসছে, এখানে নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, সাথে সাথে ব্যাক দিয়ে দিবা। আবার নেক্সটে ক্লিক করবা, আবার ব্যাক দিয়ে দিবা। এভাবে কিছুক্ষণ করার পরে এই যে দেখো 25% হয়েছে আর বাকিটা হইতে বাকি আছে। এখন আমি নেক্সটে নেক্সটে ক্লিক করতেছি আর একটা অ্যাড আসতেছে, অ্যাডটা আমি সাথে সাথে কাইটা দিতেছি। তোমরা অবশ্যই সাথে সাথে কাইটা দিবা। আর এরকম যদি তোমরা ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর নেক্সট পার্ট মানে পার্ট টুতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা OB52 download করবা, এই প্রসেসটা দেখাবো। আর তোমাদের জন্য যদি তোমরা 1000 লাইক কমপ্লিট করে দিতে পারো বা 500 লাইক কমপ্লিট করে দিতে পারলেও হবে, তোমরা অবশ্যই করে দিবা। আর এখানে নেক্সট কন্টিনিউ করার পরে অনেকক্ষণ পরে দেখো তোমাদের ইউআইডিটা সাকসেসফুল দেখাবে। এই প্রসেসটা আমি দেখাবো পরবর্তী এক ভিডিওতে। অবশ্যই 50% কাজ করতে অবশ্যই কমপ্লিট, তোমরা অবশ্যই কন্টিনিউ থাকবা। আর যারা তোমরা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, আর যারা করে দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর এটা হচ্ছে তোমাদের প্রথম ভিডিও যা তোমাদের আশায় বানিয়েছি, এবং তোমাদের অনেক ইউটিউবারের বোকা বানিয়ে সেই প্রসেসটা দেখিয়ে দিবে এবং তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করাবে এবং বিভিন্ন ধরনের অ্যাপস ডাউনলোড করাবে, সেই দিকে কান দেবা না। আর তোমরা নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, অতি শীঘ্রই অতি শীঘ্রই তোমাদের নেক্সট ভিডিও চলে আসবে, সেই প্রসেসটার জন্য অপেক্ষা করবো অবশ্যই। এখন পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করতেছো তারা অবশ্যই 77 লিখে যাবা।